আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি আলামিন ফরিদপুরি। ভিডিওটা হলো এই যে আমরা কিভাবে তায়াম্মুম করব। আসলে মূলত হচ্ছে কি, তায়াম্মুম জিনিসটা আমরা পড়ি বা কারো কাছ থেকে মাসালা জিজ্ঞাসা করলে সে বলে দেয়, প্র্যাকটিক্যাল ভাবে কয়জনে আমরা দেখি। তাই আসুন আমি প্র্যাকটিক্যাল ভাবে আপনাদের কাছে তায়াম্মুমটা কিভাবে করে সেটা সঠিক নিয়ে আমি দেখাবো যে কিভাবে আপনি তায়াম্মুম করবেন। তাই বিশেষ করে একটা কথা, ভিডিওটা কেউ কেটে ছেড়ে দেখবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তাই মূল কথা হচ্ছে কি, তায়াম্মুম করার জন্য জরুরত গুলো কি কি এটা আপনার আগে জানতে হবে। যে আপনি যে তায়াম্মুম করবেন আপনার জন্য কি তায়াম্মুমটা আবশ্যক কিনা। দেখা যাচ্ছে আপনি এতটা অসুস্থ, আপনার জন্য পানি ব্যবহার করা আপনার জন্য অনেক ক্ষতিকর হয়ে পড়তে পারে। এই ক্ষেত্রে আপনি তায়াম্মুম ব্যবহার করতে পারেন। আপনি সুস্থ অবস্থায় তায়াম্মুম ব্যবহার করতে পারেন, কিন্তু এটা হচ্ছে আপনি একটা দূর একটা এলাকায় গেলেন, একটা মরুভূমি হোক বা একটা জঙ্গলে হোক, সেখানে যাওয়ার পরে দেখেন যে 1 কিলোমিটার ভিতর পানি নাই। পানি না থাকার কারণে এই ক্ষেত্রে আপনি তায়াম্মুম ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর মূলত হচ্ছে কি, তায়াম্মুমটা ব্যবহার করতে হলে তিনটা নিয়ম। তায়াম্মুমের কি ফরজ তিনটি। আগে দেখা যাচ্ছে কিছু মানুষ ভাবে যে তায়াম্মুম করতে গেলে হাত ধোয়া লাগে, কুলি করা লাগে, নাকে পানি দেওয়া লাগে, এইসব মানুষ আগে ভাবতো। আসলে না, তায়াম্মুমের জন্য তিনটা ফরজ। সেটা হচ্ছে নিয়ত করা, সমস্ত মুখ একবার ধোয়া, আর দুই হাতের কবজে সহজ দিকে একবার ধোয়া, এতটুকু যথেষ্ট। কিন্তু আমি শুধু আপনাদের বললাম, এখন মূলত ভাবে আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে আপনি তায়াম্মুম করতে পারবেন। তায়াম্মুমের শর্ত হলো এটাই, পানি যদি না থাকে, ঠিক আছে, পানি না থাকলেও 1 কিলোমিটারের ভিতর এর ক্ষেত্রে আপনি তায়াম্মুম ব্যবহার করতে পারবেন। আবার মূলত হচ্ছে দেখা যাচ্ছে দূরের এক অঞ্চলে আপনি গেলেন যেখানে আপনি সুস্থ কিন্তু পানি নাই, পানি না থাকার কারণে কি আপনি তায়াম্মুম ব্যবহার করতে পারবেন। তাই চলুন দেখি, আপনারা দেখুন যে কিভাবে তায়াম্মুম করতে হয়। এটা হচ্ছিল মাটি, ঠিক আছে, আমি একটা ইটে নিছি, কিন্তু মাটি দ্বারা যেসব জিনিস তৈরি হয় সেসব দ্বারাই তায়াম্মুম করতে পারবেন, কিন্তু সেই জিনিসটা একটু পবিত্র হতে হবে, অপবিত্র জিনিস হলে হবে না। তাই আমি সাধারণত একটা ইটা নেই দেখাচ্ছি আপনাদের, এটা হলো মাটি, কিভাবে আমরা তায়াম্মুম করবো। তায়াম্মুমের জন্য শর্ত হলো সর্বপ্রথম কি নিয়ত করা। আমি পবিত্রতার জন্য নিয়ত করতে হবে যে আমি পবিত্রতা করার জন্য, পবিত্র হওয়ার জন্য তায়াম্মুম করতেছি। আপনি তায়াম্মুম দ্বারা নামাজ পড়তে পারবেন, কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবেন, ইন টোটাল সবকিছুই পারবেন। যেমন ওযু করে যে সব কাজ করতে পারবেন, তায়াম্মুম দ্বারাও আপনি পারবেন। সর্বপ্রথম নিয়ত করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে কি, মুখ মাসাহ করতে হবে। যাদের হাতটা ই থাকবে, আমরা কি হাতটা গুছিয়ে নিব। হাতটা গুছিয়ে নেওয়ার পর কিভাবে আমরা তায়াম্মুম করবো সেটা আমরা আজকে সম্পূর্ণভাবে ভিডিওটা দেখবো। এই তায়াম্মুমটা নেওয়ার সময় যখন এইটা মাটিতে আমরা হাতটা দেবো, এভাবে হাতটা দেওয়ার পর এভাবে হাতটা ঝাড়া দেবো তিনবার, একবার দুইবার তিনবার আমরা হাতটা ঝাড়া দেবো, যাতে দেখা যাচ্ছে কিছু মানুষ আছে আট হলো মাটি বা হচ্ছে দেখা যাচ্ছে একটু বালি জাতীয় মাটি, ধুলোর মাটির মতো হয়, তাহলে দেখা যাচ্ছে মুখে কি ময়লাটা থেকে যাবে। এটা দেওয়ার পর হাতটা তিনবার ঝাড়া দেবো, ঝাড়া দিয়ে দেখা যাচ্ছে মাটিগুলো চলে যাচ্ছে। আমরা মুখটা কি করবো, মাসাহ করবো। কোথা থেকে? এই যে চুলের কোনা, কানের লতি আর এই থুতনি, এই পর্যন্ত কি আমরা একবার মাসাহ করবো। হাতটা এইভাবে রাখবো, এইভাবে রেখে এই যে সুন্দর করে এভাবে আমরা কি মাসা করে ফেললাম। একবার মাসা করবো, তাহলে কি আমাদের দুইটা ফরজ হয়ে গেল, নিয়ত করলাম পবিত্র হওয়ার জন্য, আর মুখ মাসা করলাম, এটা হয়ে গেল, দুইটা হয়ে গেল। 3 নম্বর যেটা হচ্ছে সেটা করলাম, আমরা বেশিরভাগ মানুষ এইখানে ভুলটা করে থাকি। সে ভুলটা হচ্ছে কি, যে মাটিটা মনে হয় এইভাবে এক হাত নেয়, ঠিক আছে, কি করে এক হাত দ্বারা, মানে এক হাত দিয়ে এইভাবে আমরা মাসাটা করে ফেলাই, আবার এই হাত দিয়ে এইভাবে আমার মাসাটা করে ফেলে। এই ক্ষেত্রে মানুষগুলো করে থাকে, কিন্তু এইটা এই ক্ষেত্রে করা যাবে না, ঠিক আছে। এখানে কি করতে হবে, এখানে হচ্ছে এখানে একই নিয়ম, এইভাবে মাটিটা দিয়ে এইভাবে ঝাড়া দিতে হবে। ঝাড়া দেওয়ার পর একটা জিনিস খেয়াল করবেন, এই যে কেনে আঙ্গুল আর কনিষ্ঠ আঙ্গুল, এই দুটো আঙ্গুল কি রাখবেন, ফাঁকা রাখবেন। এই তিনটা আঙ্গুল সর্বপ্রথম কি করবেন, এইখান থেকে শুরু করবেন, উপর থেকে নিতে পারেন, এইখান থেকে শুরু করে এই যে কবজি পর্যন্ত, কবজি পর্যন্ত এসে কি করবেন, এই ফেলে ঘুরলে দিবেন। এই যে ঘুরলে দিলাম, এই যে কেনিষ্ঠ আঙ্গুল, এই তিনটা আঙ্গুল আর ব্যবহার হলো না, এই কেনিষ্ঠ আঙ্গুল আর বৃদ্ধ আঙ্গুল এই ফেলে হাতটা আমরা বিছিয়ে নিয়ে গেলাম। আবার এইটাও একই নিয়ম, এইখান থেকে এসে যে তিনটা আঙ্গুল, এই তিনটা আঙ্গুল ধরে এইভাবে নিয়ে আসবো সুন্দর করে, পর এইখান থেকে একটু ঘুরলে দেবো। ঘুরলে দেওয়ার পর এই যে কেনিষ্ঠ আঙ্গুল, এই তিনটা আঙ্গুল ফাঁকা থাকবে, আমরা এইভাবে টেনে নিবো, ঠিক আছে। এইভাবে দেখতে হবে। আমি যেভাবে পদ্ধতি আমি আবারও দেখাচ্ছি, যেখানে আমরা ভুল করে থাকি, এক হাতে টাইম নিয়ে এইভাবে একটু করি, আবার এক হাতে নিয়ে এইভাবে করি, এটা আমরা করবো না, এটা হলো ভুল। আমরা এইভাবে নেবো, হাতটা এইভাবে তিনবার ঝাড়া দেবো। ঝাড়া দেওয়ার পর আমরা এই তিন আঙ্গুল দ্বারা এইভাবে আনবো, এই কেনিষ্ঠ আঙ্গুল আর বৃদ্ধ আঙ্গুলটাকে কি এভাবে ঘুরলে দেবো। ঘুরলে দেওয়ার পর এই দুই আঙ্গুল দিয়ে এইভাবে আমরা বিছিয়ে দেবো। আবার এটাও তিন আঙ্গুল এইভাবে আনবো, এই দুই আঙ্গুল দিয়ে এইভাবে এনে এইভাবে আমরা বিছিয়ে দেবো। এইভাবে আমার তায়াম্মুমের সঠিক নিয়মটা হলো। আর আমরা যে ভুলগুলো করে থাকি, তাই তায়াম্মুমের জন্য যে শর্তগুলো, আগে সেই শর্তগুলো খেয়াল করতে হবে যে আপনার জন্য তায়াম্মুম কি ফরজ কিনা, আপনার জন্য তায়াম্মুম জরুরি কিনা। আপনার জন্য তায়াম্মুম যদি জরুরত হয় আপনি তায়াম্মুম ব্যবহার করতে পারেন। আরেকটা মশলা আপনাদের বলে যাই, পানি থাকা শর্ত আপনি তায়াম্মুম ব্যবহার করতে পারবেন। সেটা কখন? আপনার 1 কিলোমিটারের ভিতরে তায়াম্মুম পানি আছে, তারপর আপনি তায়াম্মুম করতে পারবেন। সেটা হচ্ছে কোন ক্ষেত্রে দেখা যাচ্ছে জানাজার নামাজ আপনি দাঁড়িয়ে গেলেন, ইমাম সাহেব জানাজার নামাজ দাঁড়িয়ে গেছে, জামাতটা মানে নামাজটা শেষ হয়ে যাবে, নামাজটা শেষ হয়ে যাবে, এই অবস্থায় আপনি যদি ওযু করতে যান তাহলে কি হবে, আপনি জানাজার নামাজটা পাবেন না। এই জন্য আপনার যদি একটা ভিতরে আগ্রহ থাকে আমার জানাজার নামাজটা পড়তেই হবে, তাহলে আপনি কি করতে পারবেন, সাথে সাথে আপনি তায়াম্মুম করে নিতে পারবেন। তায়াম্মুম করে আপনি নামাজে অংশগ্রহণ করতে পারবেন। এভাবে করতে হবে। জরুরি যেসব প্রয়োজনীয়তার জন্য আমাদের তায়াম্মুম প্রয়োজন, আমরা সেই সবের জন্য আগে খেয়াল রাখতে হবে যে আমার আসলে অসুস্থতা কি বাড়বে কিনা। অসুস্থতা যদি বেড়ে যায় পানি ধরার জন্য, তাহলে আমি তায়াম্মুম করবো, আর যদি অসুস্থতা না বাড়ে তাহলে যাবে। আর আরেকটা হচ্ছে দেখা যাচ্ছে কি আপনি এক দূরের এক এলাকায় গেলেন, আপনার বন্ধুদের কাছে পানি আছে, আপনার কাছে পানি নেই, ঠিক আছে। এখন যদি সেই বন্ধু পানিটা বিক্রয় করার মাধ্যমে আপনাকে দেয়, হ্যাঁ আপনি কিনতে পারবেন। দেখবেন যে আপনি যে যাতায়াতের যে পথটায় গেছেন সেই পথটা যাতায়াতটা যদি শেষ করে যদি আপনার কাছে অতিক্রম টাকা থাকে বেশি, তাহলে আপনি ওই টাকা দিয়ে পানি কিনে আপনি পানি ব্যবহার করতে পারবেন। এখন দেখা যাচ্ছে আপনি যদি পানিটা ক্রয় করেন আপনার যাতায়াতের জন্য অনেক অসুবিধা হবে, এক্ষেত্রে আপনি পানি ব্যবহার করবেন না, আপনি তায়াম্মুম ব্যবহার করবেন। এই ক্ষেত্রে কি করবেন, আবার দেখা যাচ্ছে আপনার কাছে নাই। এই জন্য বিষয়গুলো যে কথাগুলো বললাম, সর্বপ্রথম তায়াম্মুমের জরুরত গুলো আগে দেখতে হবে, তায়াম্মুম গুলো খেয়াল করতে হবে যে কোন কোন ক্ষেত্রে তায়াম্মুম ব্যবহার করা যায়, কোন কোন ক্ষেত্রে তায়াম্মুম ব্যবহার করা যাবে না। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বিষয় নিয়ে আজকের মতন এখানে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।